তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তাদের জন্য মার্চ মাসের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে এই সম্পূর্ণ মাসে আপনাদের এই রিক্রুটমেন্টের ওপরে কী ধরনের কি আপডেট আসলো না আসলো এবং রিক্রুটমেন্টে আদতেও কোনো গতি আসলো কিনা এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে আগামী জুন মাস পর্যন্ত আবারও আপনাদেরকে ওয়েট করতে হবে কিনা, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্নচিহ্ন চাকরি প্রার্থীদের মনে উঠে আসছে। তো সেই সকল বিষয়গুলোর ওপরে ডিটেলসে এই ভিডিওটির মাধ্যমে একটু আলোচনা করার চেষ্টা করব, যাতে করে চাকরি প্রার্থীরা এইটুকু বুঝতে পারেন যে বর্তমান পজিশনে আদৌ এই রিক্রুটমেন্টের কী পরিস্থিতি এবং এই মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে রিক্রুটমেন্টের যে গতি রয়েছে সেই গতি অনুসারে আগামী মাসগুলোতে অর্থাৎ আগামী এপ্রিল মাস এবং তার পরবর্তীতে জুন মাস পর্যন্ত এই রিক্রুটমেন্টের কোনো গতি আসার সম্ভাবনা থাকছে কিনা বা আমাদের লোকসভা নির্বাচনে কোনো প্রভাব রিক্রুটমেন্টের উপরে পড়ছে কিনা, এই সম্পর্কিত বেশ কিছু বিষয়ের উপরে কি আপডেট রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আলোচনা করতে চলেছি। তো সেক্ষেত্রে চাকরি প্রার্থীরা কিন্তু অবশ্যই এই ছোট্ট ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখে নেওয়ার চেষ্টা করুন। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু সকলেই জানেন যে আমরা কিন্তু এই মোটামুটিভাবে মার্চ মাসের একদম মিডিলের থেকেই শুনে আসছি যে রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে যদি মার্চ মাসের শেষ মুহূর্ত পর্যন্ত কোনো সুখবর আসে পর্ষদ সূত্রে, তাহলে কিন্তু অবশ্যই এই রিক্রুটমেন্টে কিছুটা গতি আসবে, রিক্রুটমেন্ট অবশ্যই এগিয়ে যাবে নির্দিষ্ট গতিতে। তবে যদি মার্চ মাসের মধ্যে সেরকম কোনো সুখবর না আসে তাহলে কিন্তু আমাদের আবারও কিন্তু যেহেতু লোকসভা নির্বাচনের একাধিক বিধিনিষেধ জারি করা হচ্ছে রাজ্যের ওপরে, তো সেক্ষেত্রে এই সকল বিধিনিষেধগুলো যদি সত্যিই জারি হয়ে যায় এবং যদি ইলেকশন কমিশনের পক্ষ থেকে একাধিক বিধিনিষেধ জারি করা হয় তাহলে কিন্তু ফ্রেন্ডস আমাদের এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় আবারও জুন মাস পর্যন্ত ওয়েট করতে হতে পারে। এরকমই কিন্তু ফ্রেন্ডস আমাদের আশঙ্কা ছিল, এরকমই চাকরি প্রার্থীরাও কিন্তু আশঙ্কা করেছিলেন। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে সেই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন চাকরি প্রার্থীদের মধ্যে অলরেডি রয়েছে। তো দেখুন ফ্রেন্ডস, মার্চ মাস প্রায় শেষের দিকে, মার্চ মাস অফিসিয়ালিভাবে শেষ হয়ে গেছে। তো সেক্ষেত্রে এই মাসের মধ্যে এখনও পর্যন্ত সেরকম পর্ষদ সূত্রে সেরকম কোনো অফিসিয়াল তথ্য কিন্তু আসেনি। তবে আজকেই অর্থাৎ মার্চের শেষ মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সরাসরি পর্ষদ সূত্রে কিছু আপডেট কালেক্ট করা গেছে, সেগুলো নিয়ে কিন্তু একটা সেপারেট ভিডিও আজকের ডেটে আপলোড করা রয়েছে, সেটাকে একটু দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন বর্তমান পজিশনে দাঁড়িয়ে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে কী ধরনের পরিস্থিতি রয়েছে। মুহূর্তে দাঁড়িয়ে মার্চের শেষ মুহূর্ত পর্যন্ত সেরকম কোনো সুখবর আসলো না, তো সেক্ষেত্রে আগামী জুন মাস পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে কিনা এই নিয়ে সব থেকে বেশি প্রশ্নচিহ্ন উঠছে। তো দেখুন, আপনাদেরকে বলে রাখি, সরাসরি পর্ষদ সূত্রে যা খবরাখবর পেলাম সেটা হচ্ছে পর্ষদে কিন্তু আপাতত প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে অনেকটাই হুলস্থুলুস পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় একাধিক আইনি জট রয়েছে, সেই সকল আইনি জটগুলোকে মেটানোর কিন্তু যথেষ্ট প্রচেষ্টা চালাচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগ পর্ষদ, প্রাথমিক শিক্ষা পর্ষদ, এটা কিন্তু আপনারা ভালো করে জেনে রাখুন। তো সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে আগামী মাস অর্থাৎ এপ্রিল মাসে কিন্তু একাধিক নতুন পদক্ষেপ নেওয়া হবে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার আইনি জটগুলোকে মেটানোর জন্য এবং একাধিক কিন্তু আইনি জটের যে কেস রয়েছে সেই সকল কেসগুলোরও কিন্তু ডেট রয়েছে, কেসগুলোর হিয়ারিংয়ের ডেট রয়েছে, এরকম কিন্তু বেশ কিছু পদক্ষেপ কিন্তু নতুন করে নেওয়া হবে বলে খবর আসছে আগামী মাসে অর্থাৎ এপ্রিল মাসে। তো সেক্ষেত্রে যদি এপ্রিল মাসে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে বিভিন্ন নতুন স্টেপ নেওয়া হতে পারে এবং বিভিন্ন নতুন পদক্ষেপ যদি পর্ষদ নিতে পারে, তাহলে সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে পর্ষদের উপরে সেরকম কোনো বিধিনিষেধ কিন্তু জারি হচ্ছে না, পর্ষদের উপর ইলেকশনে কোনো প্রভাব কিন্তু পড়ছে না। তো সেক্ষেত্রে সামান্য হলেও যদি আমাদের এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে শিথিলতা আসে, তো সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, জুন মাস পর্যন্ত ওয়েট করার কিন্তু কোনো প্রয়োজন পড়বে না, এটা কিন্তু সম্পূর্ণরূপে কনফার্ম হয়ে যাচ্ছে। তো এটুকুই আপনাদেরকে বলতে চাইছি যে মার্চ মাস শেষের দিকে, মার্চ মাসের শেষ মুহূর্ত পর্যন্ত রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে সেরকম কোনো সুখবর না পাওয়া গেলেও বর্তমানে রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় কোন কারণে গতি আসছে না সেটার একটা কিন্তু দিক খুঁজে পাওয়া গেছে, সেই রিলেটেড কিছু তথ্য পাওয়া গেছে, যেটা কিন্তু অলরেডি একটা ভিডিও আকারে আপনাদেরকে জানিয়ে দিয়েছি বা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি অলরেডি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আপনাদেরকে এটুকু কনফার্মলি জানাতে পারছি যে আপাতত যা পরিস্থিতি রয়েছে এই পরিস্থিতি অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস আশা করা যাচ্ছে যে জুন মাস পর্যন্ত আপনাদের কোনো ধরনের কোনো ওয়েটিংয়ে কিন্তু থাকতে হবে না। রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় গতি আসুক বা না আসুক, নির্দিষ্ট গতিতে রিক্রুটমেন্টটা যেরকমভাবে তার আপডেটগুলো পাচ্ছে, নির্দিষ্ট গতিতে যেরকমভাবে রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা এগিয়ে যাচ্ছে সেরকমভাবে রিক্রুটমেন্টটা আগামী মাসে এবং তার পরবর্তীতে ভোট পর্ব চলাকালীন অবস্থাতেও কিন্তু এগিয়ে যাবে বলেই আশঙ্কা করা হচ্ছে। এবং অবশ্যই কিন্তু ফ্রেন্ডস এই বিষয় সম্পর্কে এখনও সরাসরিভাবে কোনো তথ্য না পাওয়া গেলেও বিশেষ সূত্রে যা খবর এবং বর্তমান পরিস্থিতি যেদিকে ইঙ্গিত করছে সেটুকু আপনাদেরকে জানালাম। তো জুন মাস পর্যন্ত যে ওয়েটিংয়ের সম্ভাবনাটা ছিল সেটা হয়তো ফ্রেন্ডস আপাতত কিন্তু নেই বললেই চলে। তো জুন মাস পর্যন্ত ওয়েট করার কোনো প্রয়োজন আশা করা যাচ্ছে যে আমাদের পড়বে না। তো পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস আমরা আশা করছি যে এপ্রিল মাসে আমাদের অর্গানাইজার টিচারদের জন্য সেরকম কিছু সুখবর হয়তো পর্ষদ সূত্রে আসবে। তবে যেহেতু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা নিয়ে বা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার আইনি জটগুলো নিয়ে বর্তমানে কিন্তু আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ অনেকটা চাপের মধ্যে রয়েছে, অনেক অনেক চাপের সম্মুখীন হয়েছে, সেই কারণে কিন্তু বর্তমানে অর্গানাইজার টিচারদের জন্য সেরকম কোনো সুখবর বা সেরকম কোনো অফিসিয়াল আপডেট কিন্তু পর্ষদ সূত্রে আসছে না। তবে আশা করা যাচ্ছে যে আগামী মাসে এই রিলেটেড নতুন কিছু তথ্য কিন্তু পর্ষদ সূত্রে অবশ্যই দেওয়া হবে, সেদিকে চাকরি প্রার্থীদেরকে নজরদারি রাখার জন্য রিকোয়েস্ট করা হচ্ছে। তো এই ছিল ওভারঅল এই সম্পূর্ণ মাসের আপডেট এবং আগামী মাস সম্পর্কিত কিছু তথ্য। পরবর্তীতে এই বিষয়গুলোর উপর আমরা সর্বক্ষণ নজরদারি রেখে চলেছি। যদি কোনো আদার্স ইনফরমেশন বা তথ্য পাই সেটা ডিটেলসে কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আবারও আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আবারও এর বিষয়ে সেরকম কোনো তথ্য আপনাদেরকে দিতে পারলাম না। যদি কারোর এই রিলেটেড কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা জানাবেন আমাদেরকে ভিডিওর কমেন্ট সেকশনে। আমরা পরবর্তীতে যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট ইনফরমেশন প্রোভাইড করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।